আরে জয়দা কি ঘুরাচ্ছেন এটা?
ভাই এগুলো হচ্ছে মাল্টি ঝুড়ি, আপনি কোন কাজে ব্যবহার করবেন সেটা আপনার ইচ্ছে। আলু পেঁয়াজ রাখবেন, বই খাতা রাখবেন, টিটলি হিসেবে ব্যবহার করবেন, এটা আপনার ইচ্ছা ভাই, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
যে কোনো কাজে ব্যবহার করা যাবে।
এবং এগুলা মানে হচ্ছে যে একদম কার্বন স্টিল ডকুমেন্ট, আজীবন ব্যবহার করবেন, কোনোদিন জং মরিচা আসবে না।
দাম কত?
মাত্র চার হাজার টাকা চলে গেল ভাই।
চার হাজার টাকা। আচ্ছা,
এই দেখেন, এই এই টলিগুলা হচ্ছে আপনারা অনেক সময় অনেক ছবিতে দেখেন বা এসে দেখেন, আপনি কি রাখবেন, যা রাখতে চান তাই রাখতে পারবেন, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। দাম কত? মাত্র পঁয়তাল্লিশশো টাকা,
পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকবে।
ফ্রি, ক্যাশ অন ডেলিভারি. আমাদের প্রোডাক্ট কিন্তু কোনো অ্যাডভান্স করতে হয় না ভাই।
আচ্ছা, ওয়াও,
এই যে টিটলি কিনতে চাচ্ছেন, ভয় পাচ্ছেন, টিটলি কিন্তু অনেক দাম ভাই, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, তিন থাকের পঁয়তাল্লিশশো টাকা, delivery free, cash on delivery, একদম ক্যাশ অন ডেলিভারি।
মাত্র পঁয়তাল্লিশশো টাকায় তিন তাকের দেখেন, delivery charge free থাকবে। ওইটা কি ভাই ওইটা?
এটা হচ্ছে আলু পেঁয়াজের ড্রাম, এইখান থেকে একটু দেখাই। এই দেখেন এই আলু পেঁয়াজের ড্রাম, এটা হচ্ছে এসকে ব্র্যান্ডের সাড়ে পাঁচ হাজার টাকা। যদি হচ্ছে লোকাল ব্র্যান্ডের নিতে চান, এগুলো কিন্তু স্টিলের, এই যে সাড়ে চার হাজার টাকা, এই যে পাঁচ টাকা, পাঁচ হাজার টাকা, প্রত্যেকটা চাকা আছে ভাই।
আচ্ছা
এই চাকাগুলো হচ্ছে ভিতরে দেওয়া আছে, হ্যাঁ, যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, চাকা সিস্টেম আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। অর্ডার করতে হলে কিন্তু শপার্স টোয়েন্টি ফোর এর ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন।